নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, সরস্বতী পুজো। সকলকেই প্রথমে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল 11টা বাজে। আমি বাড়ির সব কাজকর্ম সেরে নিয়ে স্নান টান সেরে মালাটা গেঁথে নিয়েছিলাম আগেই। তারপর বাড়ির পুজোটা করে নিলাম। আমার বাড়িতেও তো একটা ছোট্ট সরস্বতী আছে, সরস্বতী ঠাকুরটারও পুজো করে নিলাম। পুজোটা তো আমার হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজে। পুজো করে নেওয়ার পর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। এই মালাটা না আমি মণ্ডপে সরস্বতী ঠাকুরের জন্য গেঁথে নিয়েছি। আমার মিস্টার তো আজ অফিস যায়নি, ও তো অঞ্জলি দেবে বলে প্রত্যেক বছরই আজকের দিনটায় ছুটি করে, তাই আজ আর অফিস যায়নি। ছেলেগুলো তো রেডি হয়ে গেছে, ওদেরকে বাড়িতে রেখে আমি আর আমার মিস্টার বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির সামনে যে মণ্ডপটা আছে ওই মণ্ডপে যাওয়ার জন্য। এই মণ্ডপে না সন্ধেবেলা ড্রয়িং কম্পিটিশান আছে, তাই ছেলেদের নামটা লেখানোর জন্য আগে এখানে এসেছি। এটা আমাদের বাড়ির সামনে সরস্বতী পূজা। এই মাঠটাতেই তো আমাদের এখানে কালী পূজা, জগদ্ধাত্রী পূজা সবই হয়। চলুন প্রথমে আমাদের এখানে সরস্বতীটার একটু দর্শন করিয়ে দিই। দেবী সরস্বতীর মুখটা দেখুন কত সুন্দর। এখানে তো অঞ্জলি চালু হয়ে গেছে। আমি কিন্তু এখানে অঞ্জলিটা দেব না, আমি কোথায় অঞ্জলি দেব সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আমার বান্ধবী মনিকা, ও তো এখানে এলো অঞ্জলি দেওয়ার জন্য। আমরা ওখানে নাম লিখিয়ে বাড়ি ফিরে এলাম। আমার নিজের বৌদি মল্লিকা, ও রেডি হয়ে গেছে। ওর ছেলে প্রেম, প্রতিম, ওরাও রেডি হয়ে গেছে। প্রেম প্রতিম তো পাঞ্জাবি পরেছে, দুজনকে খুব সুন্দর লাগছে। আর মল্লিকাও তো লাল পাড় সাদা শাড়িটা পরেছে, ও তো এমনিতেই ফর্সা, আর খুব সুন্দর লাগছে ওকে। আমার ছেলে দুটোকেও বললাম পাঞ্জাবি পর, পরলো না। ছোটোটা যদিও পরতে চায়, বড়টা একদম পাঞ্জাবিটা পরতে চায় না। আমরা মল্লিকারা তো আমাদের বিল্ডিং থেকে এলাম, আর এখানে অর্পিতা আর অংশু আগে থেকেই দাঁড়িয়েছিল। সবাই মিলে পুজো মণ্ডপে যাব। আর আমার বিল্ডিং থেকে রঞ্জনা, অনামিকা, মমি, আমার আর আরেক বৌদি, ওরা সবাই আসবে, ওদের একটু টাইম লাগবে। অনামিকা কলেজ গেছে তাই আমরা আগিয়ে এলাম। আমরা তো পূজা মণ্ডপে পৌঁছে গেছি। আর এখানে করবী, করবীর ওপরের বৌদি, নিচের বৌদি, ওর এক বৌদি, ওরা আগেই পৌঁছে গেছে। চলুন এখানে সরস্বতীটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই।
ওম সরস্বতী, ওম নমো সরস্বত্যৈ নমো নমঃ। ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া।
মাট পাট সাহা।
এখানে সরস্বতীটাকেও সবাই দর্শন করে একবার বলে নিন জয় মা সরস্বতী দেবী। আমরা যে আজ এখানে অঞ্জলি দেওয়ার জন্য এসেছি না, এটা আমার বান্ধবী বনশ্রী বিউটিদের ওখানে, ওদের পাশের বিল্ডিংয়েই এই পুজোটা হয়। আমাদের বাড়ির সামনেও তো সরস্বতী পূজাটা আসে, আমি কিন্তু এখানেই অঞ্জলিটা দিই। আমার ছেলেরা যখন ছোট ছিল আমি তখন থেকেই এখানে অঞ্জলিটা দিতে আসি। ওরা তো অঘ্রাণ মাসে হয়েছে, আর মাঘ মাসে তো সরস্বতী পূজাটা থাকে, তখন তো ওরা ছোটো ছিল। বনশ্রী বললো কি ওখানে যাবে, ওখানে তো অনেক ভিড় তোমাদের সামনে, তো এখানে ওদেরকে নিয়ে আসো, ভালোভাবে বসে অঞ্জলিটা দিতে পারবে। তারপর থেকে এখানে এসে অঞ্জলিটা দিই। 11 বছর ধরে এখানেই আসি অঞ্জলি দেওয়ার জন্য। তার আগেও আসতাম, রাত্রিরে আসতাম, রাত্রিরে এসে প্রসাদ খেয়ে চলে যেতাম। কারণ কি এই পুজোটা না আমার মিস্টার যে আগের অফিসে কাজ করতো, ওই অফিসের কিছু বন্ধুরা এখানের মেম্বার। বিকাশ দা, জয়ন্ত দা, ওরাও তো এখানের মেম্বার। বনশ্রী বিউটি তো সকাল থেকেই এখানে ছিল, ওরা আবার বাড়ি গিয়ে রেডি হয়ে চলে এসেছে। আমরা যখন এলাম তখন তো পুজোটা চালু ছিল, এবার পুজোটা হয়েই এসেছে, এবার অঞ্জলিটা চালু হবে। আমরা সবাই মিলে অঞ্জলিটা দিয়ে নেব। অঞ্জলিটা তো আমাদের সবার দেয়া হয়ে গেছে। অঞ্জলিটা দেওয়া হয়ে যাওয়ার পর আমার বান্ধবীরা বলছে চলো এই সময় সবাই আছি, কিছু ফটো তুলে নিই। আমাদের ছেলেগুলো তো ফটো উঠতে চায় না, ওদেরকে জোর করে ফটো তোলানো। এখানে আমাদের চারটে সরস্বতী দেখুন কি সুন্দর লাগছে। এখনও তো আমার সব বান্ধবীরা আসেনি, রঞ্জনারা তো এখনও এসে পৌঁছায়নি, ওরা তো এখনও এসে পৌঁছায়নি। এখানে প্রসাদ খাওয়ানো চালু হয়ে গেছে, আমরা প্রসাদের জন্য লাইন দিয়ে দিয়েছি। এখানে তো ভিড়টা কম, তাই প্রসাদটা পেতে আমাদের খুব বেশিক্ষণ টাইম লাগলো না, 10 মিনিটের মধ্যেই আমরা প্রসাদটা পেয়ে গেছি। আজকের প্রসাদে তো ছিল খিচুড়ি, গোটা সিদ্ধর মতো শাকের তরকারি, পায়েস আর চাটনি। চাটনিটা তো আমি খাই না, তাই নিলাম না। আমরা প্রসাদ খেতে খেতে রঞ্জনা, আমার বিল্ডিংয়ের ওই বৌদি, বৌদির ছেলে চিরাগ, প্রিয়াঙ্কা, অনামিকা ওরা এসে গেছে। মিঠু বৌদিও এসে গেছেন। অনামিকা তো অঞ্জলিটা দেওয়ার জন্য আগে গেল, অঞ্জলিটা তো আর এখানে একবারই হবে, তাই ও আগে অঞ্জলিটা দিতে গেল। আর এখানে মমি আর ওর মেয়ে মাহি এসেছে। আর মাহিকে ওর মা বলছে একবার ঠাকুরকে ননো করে দেখাও তো, আর ও দেখুন খুব সুন্দরভাবে ঠাকুরকে প্রণাম করছে। আমার ছেলেদের তো খাওয়া হয়ে গেছে, আমার মিস্টারের এখনও খাওয়া হয়নি। ও তো খাবারটা তুলে যে রিপিটটা দেওয়া হচ্ছে ওখানে দাদাদেরকে একটু আগিয়ে দিচ্ছে। আর এখানে বিকাশদা খাবারটা সবাইকে রিপিটে দিয়ে দিচ্ছে। এখন তো 3টে বাজে, প্রায় সকলেরই খাওয়া হয়ে গেছে। এদিকে আমার মিস্টারও খেতে বসে গেছে।
আর এখানে তো প্রিয়াঙ্কা, অনামিকা, রঞ্জনা, ওই বৌদি ওরাও খেতে বসেছে। কথাতেই বলে শাড়িতেই নারী, সবাই শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে বলুন। প্রিয়াঙ্কাও শাড়ি পরেছে, ওকেও সুন্দর লাগছে। আর এই যে আমাদের সুকটি, ও শাড়ি পরেছে, ওকেও কিন্তু সুকটিকে সুন্দর লাগছে। আর এদিকে আমাদের তো সবার খাওয়া হয়ে গেছে, আমরা এখানটায় সবাই মিলে বসে একটু গল্প করছি। ওদের খাওয়া হয়ে গেলে আমরাও বাড়ি বেরিয়ে যাব। বনশ্রী বিউটি তো প্রত্যেক বছরই ওদের বাড়ি যেতে বলে, কিন্তু অর্পিতা আর মল্লিকার না গোটা সিদ্ধ আছে, ওরা গিয়ে তো রান্না করবে। আর আমার আবার ছেলেদের ড্রয়িং কম্পিটিশান আছে, ওখানে যাব, তাই আর ওদের বাড়ি যাওয়া হবে না। আজ তো সারাদিন আমাকে রান্না করতেই হবে না। আবার রাত্রিবেলা ওরা গোটা সিদ্ধ দিয়ে যায়। আর আমার ছেলেদের যে আগের টিউশন টিচার উনিও দেন। তিন জায়গা থেকে তো গোটা সিদ্ধটা এসে যায়, তাই রাত্রিরে রান্নাটাও আর করতে হয় না। আমরা তো বাড়ি ফিরছি, বাড়ি ফিরতে ফিরতে না বাড়ি ফেরার রাস্তাতেই আমাদের ওখানে আরও একটা সরস্বতী ঠাকুর আছে, এখানে সরস্বতীটাও আমরা সবাই মিলে দর্শন করে নেব। মিঠু বৌদিদের পাশেই এই সরস্বতী ঠাকুরটা, উনিও তো আমাদের আগে এসে গেছেন, এখানে এসে বসে আছেন। আমাদের বিল্ডিং থেকে আমরা যে গিয়েছিলাম, আমরা তো সবাই মিলে গল্প করতে করতে আমাদের বিল্ডিংয়ে পৌঁছে গেছি। পুজো তোলায় তো এদের সঙ্গে আমার বেশি ফটো তোলা হয়নি, শুধু এই ফটোটা অনামিকা আমাদের পাঁচজনকে দাঁড় করিয়ে তুলে দিয়েছিল। বলে আন্টি এখানে চলো সবাই মিলে একটা ফটো তুলি। এখানে সবাই মিলে দাঁড়িয়ে কিছু ফটো তুললাম, তারপর আমরা সব বৌদিরা মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে আমরা বাড়ি ফিরলাম 4:30 4:45টার দিক করে। বাড়ি ফিরেই ছেলেদেরকে নিয়ে বসে গেছি ড্রয়িং প্র্যাকটিস করানোর জন্য, কারণ সন্ধ্যেবেলা তো ছেলেদের ড্রয়িং কম্পিটিশানটা 7টার সময় আছে। বললাম যাওয়ার আগে একবার ড্রয়িংটা একটা প্র্যাকটিস করে নে। যেহেতু আজ সরস্বতী পূজা, তাই দুজনে দুটো সরস্বতী ড্রয়িং করছে। বড় ছেলেটা তো এই সরস্বতীটা ড্রয়িং করছে, ওর ড্রয়িং কালার দুটোই কমপ্লিট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা আর করলো না, বললো আমি ওখানে করে নেবো। আর ছোটো ছেলেটা এই ড্রয়িংটা করছে। ওদের সরস্বতী ড্রয়িংগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন তো 7টা বাজে, আবার আমরা বাড়িতে চা নাস্তা করে এখানে চলে এসেছি কম্পিটিশানের জন্য। আমরা তো পূজা মণ্ডপে পৌঁছে গেছি। এদিকে মনিকা আর প্রমিত ও এসে গেছে, আর অংশুকে ওর মাম্মি ছেড়ে দিয়ে গেল। অর্পিতা তো চলে গেল, কারণ ও তো রাত্রে গোটা সিদ্ধ করবে, তাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমার মিস্টার গিয়ে অংশুকে দিয়ে আসবে ড্রয়িং কম্পিটিশান হয়ে গেলে। এখন তো 7:15 বাজে। যারা যারা ড্রয়িং কম্পিটিশানে হিস্সা নিয়েছে তাদের নামগুলো ডেকে নিল। যেই যেই বাচ্চারা ড্রয়িং করবে তারা তো স্টেজের ওপর বসে পড়েছে। এখানে তো ফার্স্ট থেকে 6 পর্যন্ত বাচ্চার এই ড্রয়িং কম্পিটিশানটা হচ্ছে। আর যারা ফার্স্টে পড়ে তাদেরকে প্রথমে বসিয়েছে, সেকেন্ড তারপর। আর আমার ছেলেরা তো ফিফথে পড়ে, তাই লাস্টের আগের লাইনে বসেছে। এখন তো সন্ধ্যা এখানে, আর এখানে তো এখন আর অতটা ভিড় হয়নি, কারণ অনেকের বাড়িতেই তো গোটা সিদ্ধ আছে, তাই হয়ে যাওয়ার পর হয়তো আসবে। এরপর তো আবার বাচ্চাদের ডান্স কম্পিটিশান আছে।
আমার মিস্টার তো ছেলেদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে, বলছে ড্রয়িং কম্পিটিশানটা হয়ে গেলে আমাকে ফোন করে দেবে, আমি আসবো। আমি আর মনিকা তো বসেছিলাম, বললাম চ একবার সরস্বতী মায়ের দর্শন করে আসি। মায়ের দর্শন করে এসে কিছুক্ষণ বসলাম, ছেলেদের তো ড্রয়িং কম্পিটিশানটা শেষ হয়ে গেছে, কারণ ড্রয়িং কম্পিটিশানটা তো 1 ঘন্টার ছিল। স্টেজের ওপর সব বাচ্চাগুলোকে দাঁড় করিয়ে তো ফটো তুলে নেওয়া হলো, আমিও দুটো ফটো তুলে নিলাম। ড্রয়িং কম্পিটিশানটা চালু হতে হতে তো 7:30 বেজে গিয়েছিলো, আর এখন তো 8:30 বাজে। বাচ্চাদের ডান্স কম্পিটিশানটাও চালু হয়ে গেছে। আমি তো মিউজিকটা দিতে পারছি না, কপিরাইট এসে যাবে ওর জন্য। এই বাচ্চাটা না আমি কলকাতার রসগোল্লা গানে ডান্স করছে, খুব সুন্দর কিন্তু ডান্সটা করছে। এরপর তো আমার ছেলেদের সঙ্গে পরে ওদের এক বন্ধু ডান্স করবে। এটা আমার ছেলেদের বন্ধু, ও কিন্তু ডান্স শেখে না, ও নিজে নিজে মোবাইল দেখে দেখে এই ডান্সগুলো প্র্যাকটিস করেছে। ও তো গণপতির একটা গানে ডান্স করছে, খুব সুন্দর ডান্সটা করছে। এখানে তো কাল হরিনাম সংকীর্তন আছে, আবার রাত্রিরে প্রসাদও আছে। আর ড্রয়িং কম্পিটিশানের রেজাল্টটাও তো কাল বলবে বলেছে, কাল আবার আমরা এখানে আসবো হরিনাম সংকীর্তন দেখতে। এখন তো এই বাচ্চাটা ডান্স করছে, এত ছোট বাচ্চা কিন্তু ডান্স করছে খুব সুন্দর। আমি যদি মিউজিকটা দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। মিউজিকও দেওয়া যাবে না, আর ডান্সগুলো দেখতেও অত ভালো লাগছে না, তাই ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে সবার সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।